আমাকে নকল বিয়ে করছে, ওর বন্ধু বান্ধবীদেরকে সাজাইয়া একটা কাজী অফিস বানায় আমাকে বিয়ে করছে। বিয়ে করার পরে আমার সাথে অনেক অনেক খারাপ খারাপ কাজ করছে। কাজ করার পরে নভেম্বর মাসে এসে দেখি আমার পেটে এখন বাচ্চা হয়েছে। আমাকে নকল বিয়ে করছে, ওর বন্ধু বান্ধবীদেরকে সাজাইয়া একটা কাজী অফিস বানায় আমাকে বিয়ে করছে। বিয়ে করার পরে আমার সাথে অনেক অনেক খারাপ খারাপ কাজ করছে। কাজ করার পরে নভেম্বর মাসে এসে দেখি আমার পেটে এখন বাচ্চা হয়েছে। রিপোর্ট দেখলাম, ওকে বললাম যে এই কথা, আমি বললাম যে না আমি এটা নষ্ট করবো না, যা হওয়ার হয়ে গেছে, অনেক মানুষই তো অনেক কিছু হয়। ও আমাকে জোর করে বলে যে এই ওষুধটা খাই, ওষুধটা খাইলে ভালো লাগবে না, এই তো কয় ও ওষুধ খাওয়া বাবু নষ্ট করে দেওয়া দেওয়া। ওই আমাকে সাথে করে পিপিডি হাসপাতালে নিয়ে যায়, অপারেশন করায়। তারপর ওইটার থেকে আস্তে আস্তে সম্পর্ক খারাপ হইতে থাকে। ওকে আমি অনেক বলি যে এই সম্পর্ক তাহলে কিভাবে এই হবে। ও আস্তে আস্তে আমার সাথে যোগাযোগ বলা, কথা বলা বন্ধ করে দেয়। ওর বাড়িতেও এর আগে রোজার ভিতর এসে ওর আম্মু আব্বু সবাই বলে গেছি যে দেখেন আমি একটা মেয়ে, এরকম কথা আমার সাথে এত প্রতারণা করছে, তাহলে আমি কি করবো, আমার জীবন নিয়ে কই যাবো, আমার জীবনে তার কোনো মূল্য নাই। কিন্তু ওর আম্মু আব্বু মাইনে নেয় না, বলে যে তুমি যাও, এটা বলে আমাকে তাড়া দেয়। দুইবার দুইবারই তাড়া দিছে, তিনবারের বার আইসি, সেদিনকেও বলে যে তুমি যাও, আমরা দেখতেছি তোমার পরিবারের সাথে কথা বলে তোমাকে বিয়ের কথা, তোমার বাড়িতে বিয়ের প্রস্তাব দিয়ে নিয়ে আসতেছি। কিন্তু তারাও আর তারা যায় না, আবার কথাও বলে না। আমার বাবা মাও এই সমাজের সবার কাছে শুনছে যে আমি বিবাহিত, আমার বাবা মার মান সম্মান সব চলে গেছে। আট নয় মাসের মতো স্বামী স্ত্রীর মতো একসাথে থাকছি। আমার সমাজে আর কোনো দাম নাই, আমার আমার জীবনে সবকিছু নষ্ট হয়ে গেছে, আমার সম্মান বলতে কিছু নাই, আমার পরিবারের সম্মান বলতে কিছু নাই, মান সম্মান কিচ্ছু নাই। নিজের হাতে নিজের জীবন দেওয়া ছাড়া আর কোনো উপায় দেখতেছি না আমার জীবনে।
গত রবিবার থেকে ওই মেয়েটা রাস্তায় স্বামীর অধিকারের আদায়ের জন্য অনশন করতে লাগছিল। রাস্তাতে প্রচুর পরিমাণ রোদ থাকার কারণে আমি মেয়েটাকে নিয়ে এক বাড়িতে হেফাজত করার জন্য রেখে দিয়েছিলাম। পরে বিষয়টা আমি হয়তো রাত দশটা পর্যন্ত দেখার পরে আমি ইউএনও মহোদয় স্যারকে এবং ওসি সাহেবকে, যৌনসেবা অফিসারকে এবং মহিলা অধিদপ্তরের অফিসারকে আমি অবগত করেছি। মেয়েটাকে শুধু সেভ করার জন্য একটা বাসায় রাখছিলাম। এখন পরবর্তীতে দুই পক্ষ গার্জিয়ান এসে যেটাই করুক সেই অপেক্ষায় আমি আছি। তো এখনো ছয় দিন যাওয়ার পরে কোনো গার্জিয়ান পক্ষ আমার কাছে আসে নাই। এই বিষয়ে আমি তার নিজে কোনো পদক্ষেপ নিতে পারি না।